কোটা সংস্কারের আন্দোলন শেষ পর্যন্ত যে সহিংসতায় রূপ নিয়েছে বাংলাদেশে, সেই সহিংসতা এখন পর্যন্ত কতজন মারা গিয়েছে পুরো চিত্র জানা যাচ্ছে না। আমরা কোনো কোনো মাধ্যম থেকে খবর পাচ্ছি যে এখন পর্যন্ত উনচল্লিশ জন মারা গিয়েছেন, কোনো কোনো মাধ্যম বলছে চৌত্রিশ জন। তবে আজকে বিবিসি একটু আগে বিবিসি বাংলা আজকের একটি খবর দিয়েছে, সেটা হচ্ছে যে আজকে শুক্রবারে তেইশ জন মারা যাওয়ার খবর নিশ্চিত করেছে বিবিসি বাংলা। এবং তারা বলছে যে ঢাকা মেডিকেল কলেজের একজন পুলিশ পুলিশ ফাঁড়ির একজন সদস্য তাদেরকে নিশ্চিত করেছেন যে ঢাকা মেডিকেল কলেজের ভিতরে বিশ জন মারা যাওয়ার খবর তারা তিনি বলেছেন। তবে এই বিশ জন এই আন্দোলনেই মারা গিয়েছেন কিনা অথবা এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা আছে কিনা সেটা নিশ্চিত নয় বিবিসি বাংলা। তবে এর আগে আরও তিনজন মারা যাওয়ার খবর মিলে তারা বলছে যে তেইশ জন মারা গিয়েছেন আজকে, মানে মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, এটা তারা বলছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে নরসিংদীর কারাগারে হামলা চালিয়ে হামলা চালানো হয় এবং সেই কারাগারে হামলা চালানোর পরে যে ফটকগুলো ভেঙে ফেলার পরে হামলাতে মানে নরসিংদী কারাগার থেকে অন্তত কয়েকশো কয়েদি পালিয়ে গিয়েছেন। সেই কয়েকশো কয়েদির পুরো তালিকাটি এখন পর্যন্ত বলা হয়নি। তবে নরসিংদীতে নরসিংদীতে শুধুমাত্র যে কারাগারে হামলা চালানো হয়েছে সেটা নয়, পুলিশ ফাঁড়ি সহ বিভিন্ন যে পুলিশের স্থাপনাগুলো রয়েছে সেগুলোতেও হামলা চালানোর খবর পাওয়া গিয়েছে। এদিকে মোহাম্মদপুর এবং মিরপুরে ব্যাপক সংঘর্ষ চলছে। এদিক একদিকে ফায়ার সার্ভিসের গাড়িতেও আগুন দেওয়ার খবর ঘটেছে একই জায়গায়। তারপরে মিরপুর জুম্মার নামাজের পর বেলা তিনটার দিকে কাজীপাড়া, শেওড়াপাড়া এবং মিরপুর দশের দিকে বিক্ষুব্ধ জনতা রাস্তায় বেরিয়ে আসে। সেখান থেকে সেখানে আগে থেকেই অবস্থান নিয়েছিল ক্ষমতাসীন দলের নেতা কর্মীরা, মানে আওয়ামী লীগের নেতা কর্মীরা না স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে জানিয়েছেন। এ সময় বিক্ষোভকারীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং এক পর্যায়ে কিছু গুলি শব্দ তারা শুনেছেন। এদিকে মিরপুরের বিআরটিএ ভবনে আগুন দেওয়ার ঘটনাও বিবিসি বাংলায় উঠে এসেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়েছে শিক্ষার্থীরা এবং সাভারে ব্যাপক মারামারি হচ্ছে, এই খবরটিও রয়েছে। রামপুরা থানাও ঘেরাও হয়েছে, বিক্ষোভকারীদের হামলাও হয়েছে সেখানে। তবে সেখানে হতাহতের ঘট কতজন হতাহত হয়েছেন সেই বিষয়ে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি। গুলশান বাড্ডা নতুন বাজারের সংঘর্ষের যে চিত্র দেখেছেন বিবিসি বাংলা সংবাদদাতা, সেটাও তিনি বর্ণনা করেছেন। এবং গুলশান একের সড়কের দিকে আন্দোলনকারীরা জড়ো হয় এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঢাকায় আজকে মেট্রো রেল বন্ধ, এটি মেট্রো রেলের জনসংযোগ কর্মকর্তার পক্ষ থেকে জানানো হয়েছে। সারা বাংলাদেশের রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়েছে। বিভিন্ন বিভাগের সাথে রাজধানী ঢাকার যেই স্বাভাবিক বাস চলাচল ছিল সেটাও অনেক বন্ধ রয়েছে। বিশেষ করে বরিশালের সাথে ঢাকায় ঢাকা বর্তমানে বিচ্ছিন্ন রয়েছে। সুতরাং রাজধানীর সাথে বাংলাদেশের বিভিন্ন জেলার আন্তঃজেলার যেই বাসগুলো চলাচল করে সেগুলো বন্ধ রয়েছে। এদিকে আজকে রাজধানীর লন্ডনে আন্দোলনকারীরা আলতাব আলী পার্ক সহ ট্রাফালগার স্কোয়ার, বিবিসি বাংলার সামনে বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ডভাবে জড়ো হয়ে তারা তাদের এই আন্দোলনের প্রতি তাদের সম্পৃক্ততা ঘোষণা করছেন, তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। তো তবে যেহেতু গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে পূর্ব লন্ডনে, আপনারা দেখেছেন যে একটি মারামারির ঘটনা ঘটেছে। সেই দুই পক্ষের মারামারির কারণে আজকে পুলিশ বেশ সতর্ক অবস্থানে রয়েছে। Asma Masum, Runner T V, London.